হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও বেক্সি বাটিকের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। সম্পূর্ণ কোটা ওনার মধ্যে থাকবে ফার্স্ট ক্লাস কিছু বাটিকের কালেকশন। তো এক এক করে দেখিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। কালারগুলো সুন্দর, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। ফার্স্টের কালারটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। ড্রেসের long free size, body free size, তারপর হচ্ছে প্যান্টের কাপড়টাও আড়াই গজ কাপড় দেওয়া রয়েছে। কন্ট্রাস্টের মধ্যে প্রত্যেকটাই রুচিসম্মত বাটিক পেয়ে যাচ্ছেন। আশা করি যে যেখান থেকে আমাদের বাটিকের কালেকশনগুলি দেখবেন, ভিডিওটা দেখার সাথে সাথে সবাই স্ক্রিনশটটা দিয়ে ফেলতে হবে। প্রত্যেকটা সুপার দুপার হিট। তারপরে এটা হচ্ছে পার্পেল কালার, অনেক আপুরাই চাচ্ছেন এই কালারটা হচ্ছে বেস্ট একটা লুক চলে আসবে। যারা একটু হেলদি এবং স্বাস্থ্যবান, যে ভাইয়া আমি কিছু বাটিক নিয়ে সবসময় সেল করি, বাটিকের ড্রেসগুলি দেখতেও ভালো লাগে, এরকম কিছু কালেকশন আমাদের শপেই রয়েছে। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় দোপাট্টা। প্রত্যেকটা এরকম সাইডে কিন্তু হচ্ছে পাইপিং করা, ফেসে যাবে না, তার জন্য হচ্ছে এটা দিয়েছি। শপে আসলে আরও কোয়ান্টিটি বেশি পাচ্ছেন, আর অনলাইনে হচ্ছে যে আপনারা কোয়ান্টিটিগুলো হচ্ছে একটু কম দেখতে পারতেছেন, এখান থেকে দেখে চয়েস করতে পারেন বা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। এটার কন্ট্রাস্টটা একটু খেয়াল রাখবেন, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। শপে এসে ভিজিট করলে আরও বেশি কোয়ান্টিটি পাওয়া যাবে। সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় শপ নাম্বার দুইশো আট দুইশো নয় নম্বর শপ। রুচিসম্মত গরমের আরামদায়ক কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস, এটা হচ্ছে মেরুন কালার, এটাও ফেভারিট হবে। কন্ট্রাস্টের মধ্যে প্যান্টের কাপড়টা চলে আসবে, স্লিভের পার্টটা সুন্দর, সাথে কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা দিয়েছি, মনের মতো একটা দোপাট্টা হবে। কোটা ওড়নাগুলা কিন্তু একটু জাল জালের মধ্যে থাকে। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা চলে আসবে। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, শপে আসবেন, মনের মতো কালেকশনগুলি কন্টিনিউ আপনারা পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা সুন্দর, স্লিভের পার্টটা হবে, সাথে কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। তারপরে যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে এই সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে শপে এসে ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।